নমস্কার বঙ্গবাসী, welcome to চিত্র বিচিত্র। আমাদের প্রতিবেশী একটি দেশ নেপাল, যার আয়তন ভারতবর্ষের অন্য যে কোনো একটি ছোটোখাটো রাজ্যের সমান। তো সেখানে জ্বলছে আগুন। আপনারা বিভিন্ন মাধ্যম, বিশেষত নিউজ চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া, এগুলো থেকে আপনারা জানতে পারছেন যে ওখানকার সরকার নাকি বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়াগুলোকে বন্ধ করে দিয়েছে, যার কারণে ওখানে বিদ্রোহের আগুন জ্বলছে। হ্যাঁ, কিছুটা ঠিক, ওখানকার বেশ কিছু সোশ্যাল মিডিয়া বন্ধ করার কারণে ওখানে একটা বিদ্রোহের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে এর পেছনে আরও কয়েকটি কারণ আছে যেগুলো আমরা জেনে নেব। তো আসুন আজকে ওই বিষয়ে একটু আলোচনা করি। প্রথমে জেনে নিচ্ছি, নেপাল সরকার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদি মিলিয়ে প্রায় 26টা সংস্থার পরিষেবা বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে সে ব্যাখ্যায় একটু পরেই আসছি। তো এই সোশ্যাল মিডিয়া হলো এখনকার যুব সমাজের লাইফ লাইন। কেউ একজন বলেছিলেন, এদেরকে আটা না দিলেও চলবে, কিন্তু ডাটা দিতে হবে। তাই এদের মূল খাবার হলো ডাটা বা ডেটা। আর নেপাল সরকার এই সোশ্যাল মিডিয়া ব্যান করে দিয়েছে। এই যুব সমাজের মনের ভেতর থাকা যাবতীয় সমস্যা, অভিমান, রাগ, বিদ্রোহ ইত্যাদি অভিব্যক্তি তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে কিছুটা হলেও মানসিক শান্তি পেত, যা তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাই যেই রাগটা সোশ্যাল মিডিয়ার ওপর দিয়ে সারা হতো, সেটা এবারে রাস্তায় নেমে সারা হচ্ছে। তবে রাগটা শুধু সোশ্যাল মিডিয়ার বন্ধ হয়ে যাওয়ার উপর নয়, রাগটা হচ্ছে ওই সরকারের ভ্রষ্টাচারের উপর। মূলত তিনটি কারণে এই বিদ্রোহ সৃষ্টি হয়েছে। এক নম্বর কারণ ভ্রষ্টাচার, যেখানে যোগ্যরা সুযোগ থেকে বঞ্চিত, কিন্তু অযোগ্যরাই স্বীকৃত ও প্রতিষ্ঠিত। দু নম্বর হচ্ছে নেপোটিজম, যেখানে সরকারি সুবিধাভোগী ছেলে মেয়েরাই বংশ পরম্পরায় প্রতিষ্ঠা পাবে, সে যতই অযোগ্য হোক না কেন। তাদেরকে এরা নেপো বেবিস নাম দিয়েছে। আর তিন নম্বর হলো এই সকল রাগ, ক্ষোভ ইত্যাদির বহিঃপ্রকাশের একমাত্র মাধ্যম সোশ্যাল মিডিয়াগুলিকে সরকার বন্ধ করে দিয়েছে। তাই সব কিছু মিলিয়ে দুয়ে দুয়ে চার নয়, একদম ছয় হয়ে গেছে। এই যে জেনজি, এরা কারা? এরা হলো 13 থেকে 30 বৎসর বয়সী যুবা, যাদের জীবনযাপন অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত বা সাধারণ মধ্যবিত্ত মানের। আর অন্যদিকে নেতাদের ও তাদের ছত্রছায়ায় বেড়ে ওঠা পরগাছা নেপো বেবিসদের বিলাসবহুল জীবনযাপন এই বিদ্রোহের কারণ। স্বাভাবিক, দেখুন না, আমাদের দেশেও কিছু কিছু ক্ষেত্রে দেখুন, যেখানে হচ্ছে বড় বড় পদে থাকা বিভিন্ন নেতা, আমলা, এছাড়াও প্রতিষ্ঠিত ব্যক্তি যারা, তাদের ছেলেমেয়েরাই বেশি সুযোগ সুবিধা পাবে। এটা স্বাভাবিক, বংশ পরম্পরায় অনেকে সুযোগ সুবিধা ভোগ করছে, কিন্তু আর বাকি সাধারণ মানুষ তাদের সেই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। তাদেরকে বহু কষ্ট করেও সেই সুযোগ সুবিধা বা সামান্যটুকু সেই জায়গায় পৌঁছতে পারছে না।
এটাই তো নেপোটিজম। তাই নেপালের বিদ্রোহীরা এই সকল ছেলে মেয়েদেরকে নেপো বেবিস নামকরণ করেছে। এবার জানবো কেন নেপাল সরকার এইরকম একটা পদক্ষেপ নিতে গেল। এর কারণ হলো তারাও বুঝে গেছিল সাধারণ মানুষের মধ্যে এক রাশ ক্ষোভ সৃষ্টি হচ্ছে এবং এই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই এই সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়া যে কোনো আপত্তিকর কন্টেন্টকে 24 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে, এরকম নির্দেশ দিয়ে সোশ্যাল মিডিয়াগুলোকে চাপ সৃষ্টি করে সেখানকার সরকার। যদি কেউ সরকার বিরোধী কোনো কন্টেন্ট আপলোড করে তবে তা সরিয়ে ফেলতে হবে। এর মানে সোশ্যাল মিডিয়ায় সরকারের বিরোধিতা করা অসম্ভব হবে। সোশ্যাল মিডিয়াতে সরকারের বিরুদ্ধে কোনো পোস্ট করা যাবে না। নেপাল সরকার সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর ওপর বেশ কয়েকটি শর্ত বা নিয়ম লাগাতে চেয়েছিল, যেমন প্রত্যেক কোম্পানির একটি করে অফিস বানাতে হবে, আপত্তিকর কন্টেন্টগুলো সরানোর জন্য একজন আধিকারিক নিয়োগ করতে হবে এবং নেপাল সরকারের আইন মানতে হবে। কিন্তু এই কোম্পানিগুলি এইসব নিয়ম মানতে নারাজ। এছাড়াও নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে রেজিস্ট্রেশন করার কথা বলা হয়, কিন্তু সেটাও এই কোম্পানিগুলো করেনি। তাই সরকার এই কোম্পানিগুলোকে ব্যান করে দিয়েছে। যদি আপনারা আমাদের নিয়ম বা আইন না মানেন তবে আমাদের দেশে পরিষেবা চালাতে দেব না। এইভাবে পরিষ্কার স্পষ্টভাবে তারা কোম্পানিগুলোকে জানিয়ে দিয়ে কোম্পানির পরিষেবাগুলোকে বন্ধ করে দিয়েছে। তাই এই কারণে যুব সমাজ রাস্তায় বিদ্রোহে সামিল। দেখুন, এটা তো স্বাভাবিক যে একে কোনো বিশেষ কাজকর্ম নেই, কোনো রকম কর্মসংস্থান নেই, মানে অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করে, তার উপরে টাইম পাস বলুন, আনন্দ বলুন, আর যা কিছু বলুন, সমস্ত কিছুর বহিঃপ্রকাশ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমের দ্বারাই হয়। একমাত্র অবলম্বন হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। তাকেও যদি সরকার বন্ধ করে দেয় তাহলে তো স্বাভাবিক মানুষের মনে একটা ক্ষোভ, একটা বিদ্রোহ সৃষ্টি হবেই। নেপালের জনসংখ্যা প্রায় 3 কোটি, যা আমাদের দেশের রাজধানী দিল্লির জনসংখ্যার সমান। সেখানে প্রায় 1.5 কোটি মানুষ সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। এর মধ্যে 20% বর্তমান রাস্তায় নেমেছে, বাকিরা নামলে কি হবে? এই পরিস্থিতি যে কোনো দেশের জন্য মারাত্মক বিপদ, কারণ কোনো দেশে বিদ্রোহ দেখা দিলে অপর কোনো বিদেশি শক্তি ফায়দা তোলার চেষ্টা করে। যেমন বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা, সেখানে ছাত্র আন্দোলনের নামে বিদ্রোহ শুরু হয়ে সন্ত্রাসবাদী শক্তি প্রকট হয়ে ওঠে এবং এক সাম্প্রদায়িক হিংসায় পরিণত হয়। তাই নেপালের এই বিদ্রোহ কি দেশের বিপদ ডেকে আনবে, নাকি সেখানকার সরকার পরিবর্তন হবে, নাকি যুব সমাজকে শান্ত করার জন্য সরকার ভুল পদক্ষেপগুলো শুধরে নেবে? জানাবেন কমেন্টে আপনাদের মতামত, আর নজর রাখবেন চিত্র বিচিত্রতে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।